This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
ঘট প্রতিষ্ঠার মধ্য দিয়ে বর্ধমানের সর্বমঙ্গলা অধিষ্ঠাত্রী দেবীর পুজোর সূচনা করা হয়। বর্ধমান জেলার সর্বমঙ্গলা মন্দিরে পূজিত হন দেবী। কথিত আছে, প্রায় 350 বছর পূর্বে শহর বর্ধমানের উত্তরাংশে বাহির সর্বমঙ্গলা পাড়ার বাগদি পাড়ায় বাগদি সম্প্রদায়ের মানুষজন পুকুরে মাছ ধরতে গিয়ে একটি শিলা মূর্তি পেয়েছিলেন। কিন্তু প্রস্তর খণ্ড ভেবে তার উপরে শামুক, গুগলি থেঁতো করতেন তাঁরা। সেই সময় দামোদর নদ লাগোয়া চুন তৈরির কারখানার জন্য শামুকের খোল নেওয়ার সময় শিলা মূর্তিটি চলে যায় চুনের ভাটায়। সেখানে শামুকের খোলের সঙ্গে শিলা মূর্তিটি পুড়িয়ে দেওয়া হয়। কিন্তু আগুনের তাপে পুড়েও শিলা মূর্তিটির কোন ক্ষতি হয়নি। ওই দিন রাতেই স্বপ্নাদেশ পাওয়া মাত্র বর্ধমানের মহারাজা সঙ্গম রায় শিলা মূর্তিটি নিয়ে এসে সর্বমঙ্গলা দেবী নামে পুজো শুরু করেন। পরবর্তীতে 1702 খ্রিস্টাব্দে টেরাকোটার নিপুণ কারুকার্য খচিত সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেন মহারাজা কীর্তি চাঁদ মেহতাব।
বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদ মহাতাব এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন 1702 খ্রিস্টাব্দে। আর এই মন্দিরের যিনি আরাধ্যা দেবী, তিনি হচ্ছেন দুর্গামূর্তি, মহালক্ষ্মী রূপিণী, সিংহবাহিনী মহিষমর্দিনী, নাম মা সর্বমঙ্গলা।
সেই থেকে অনেকে সর্বমঙ্গলা মন্দিরকে শক্তিপীঠ বলে থাকেন। মন্দিরের নিত্য পুজো ও সেবার ধারাবাহিকতা বজায় রাখতে ট্রাস্টি বোর্ড গঠন করেন রাজবংশের শেষ যুবরাজ উদয়চাঁদ মেহতাব।
ওই তো 1702 খ্রিস্টাব্দে মন্দির প্রতিষ্ঠা হয়েছে, বললাম তো, ওই রাজা প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে রাজন্যবর্গ যতদিন না উচ্ছেদ হচ্ছে, অর্থাৎ 1959-এ রাজা বর্ধমান ছেড়ে চলে যান, তখন এই মন্দিরের সমস্ত পুজো অর্চনা, মন্দির সংস্কার দেখভালের জন্য দায়িত্ব একটি ট্রাস্ট বোর্ড হাতে দিয়ে যান। ট্রাস্ট বোর্ড তত্ত্বাবধান করে এই দায়িত্ব পালন করেন।
জানা গেছে, প্রায় 350 বছরের প্রাচীন সর্বমঙ্গলা দেবীর ঘট প্রতিষ্ঠার মধ্যে দিয়ে শারদ উৎসবের সূচনা হয়ে থাকে পূর্ব বর্ধমানে। কুমারী পুজোর রীতি রয়েছে মন্দিরে। বাদ্যযন্ত্র সহকারে বিশাল শোভাযাত্রায় ঢল নামে দর্শনার্থীদের। আরও জানা গেছে, দেবী সর্বমঙ্গলার ঘটের পূর্ণ জল ঘোড়া গাড়ি চেপে এলাকার নানা পথ পরিক্রমা করে।
মঙ্গলা এই মা একটা বর্ধমানের আরাধ্যা দেবী, বর্ধমানবাসী তারা সারা বাংলার আরাধ্যা দেবী। এই মা যেহেতু দুর্গা, তাই শারদীয়া দুর্গোৎসব মায়ের প্রধান উৎসব। প্রতি বছর আমরা প্রতিপদের দিন, অর্থাৎ মহালয়ার পরদিন আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই মায়ের মন্দিরে রাজার প্রতিষ্ঠিত পুষ্কর কৃষ্ণসাগর থেকে ঘটোত্তোলন হয়, ওই ঘট মন্দিরে স্থাপন হয়। তারপর থেকে শারদীয়া দুর্গাপুৎসবে শুভ সূচনা হয়। নবমীর দিনে সমাপ্তি ঘটে, কারণ নবরাত্রিকা পুজো প্রতিবার থেকে দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। এই নবমীর দিনে মায়ের মহাপূজা শেষ হয় নটা কুমারী পূজার মাধ্যমে। নদিনে নটা কুমারীকে আমরা দেবী জ্ঞানে পুজো করি এবং সেই দেবীদের আমরা খাওয়াই, পুজো করি, পায়ে চন্দন দিই, ফুল দিই, যেভাবে কুমারী পুজো করা বিধি আছে, বিধিবৎ পুজো হয়। তারপর যেটা মায়ের যজ্ঞ হয়, তারপরে আমাদের পূজা সবই শেষ হয়। আর দশমী দিন ঘট বিসর্জন হয়।
দেবীর মূর্তি কষ্টিপাথরের তৈরি অষ্টাদশভুজা সিংহবাহিনী মহিষামর্দিনী। দেবীর প্রাচীন এই মন্দির অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির বলে জানা গেছে।
আর এই মন্দিরের যিনি আরাধ্যা দেবী, তিনি হচ্ছেন দুর্গামূর্তি, মহালক্ষ্মী রূপিণী, সিংহবাহিনী, মহিষমর্দিনী, নাম মা সর্বমঙ্গলা। সবার মঙ্গল করেন, তাই এনার নাম মা সর্বমঙ্গলা।
বছর ধরে শুরু হচ্ছে?
ও তো সে আবহমান কাল থেকে, সেই ধরুন প্রাগ ঐতিহাসিক যুগ থেকে, বৈদিক যুগ থেকে durga_puja হয়ে আসছে। durga_puja তো আজকে না, আমাদের বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী ধরুন আজকে 500-600 বছর, কিন্তু তারও অনেক আগে থেকে durga_puja হয়ে আসছে বিভিন্ন জায়গায়। আমাদের মন্দির যবে থেকে প্রতিষ্ঠা হয়েছে তবে থেকেই durga_puja এখানে হয়।
পরিবার কেউ আসে?
হ্যাঁ,
রাজ পরিবার পুজোতে কেউ আসে?
না, রাজ পরিবার এখন নাই তো কেউ এরা। এখন যিনি ছিলেন লাস্টে ছোট রাজকুমার প্রণয়চাঁদ মাহাতো, উনি মারা গেছেন। রাজপরিবার এখন আর কেউ আসে না, তারা আসতে পারবে না বলেই দায়িত্ব দিয়ে গেছে এই ট্রাস্টির হাতে। আর তবে হ্যাঁ, রাজপরিবারের নামে আমাদের সেই পুজোটা কিন্তু রাজপরিবারের নামেই হয়।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ, আমি ট্রাস্টি বোর্ডের সদস্য, মন্দিরের প্রধান দায়িত্বপ্রাপ্ত পুরোহিত অরুণ কুমার ভট্টাচার্য।
আপনার নাম আর পরিচয়?
মন্দিরের প্রধান পুরোহিত জানান, সর্বমঙ্গলা মন্দিরে আরাধ্য দেবী হলেন দুর্গা। দেবী সবার মঙ্গল করেন, তাই তার নাম সর্বমঙ্গলা। এই মন্দিরের প্রধান উৎসব হচ্ছে শারদ উৎসব। প্রাচীন এই মন্দির বর্ধমানের মানুষের কাছে একটি পবিত্র তীর্থস্থান বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya।